স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি সামিয়া জান্নাত। এবার জানাবো খবরের বিস্তারিত। সারা দেশে বেড়ে চলছে শীতের তীব্রতা। তাপমাত্রার পারদ প্রতিদিনই নিচের দিকে নামছে। একদিনের ব্যবধানে প্রায় চার ডিগ্রি কমে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। গত কয়েকদিন ধরে উত্তরের এই জেলায় ঘন কুয়াশায় ঢাকা পড়ছে জেলার পথঘাট। বিকেল হতেই শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। সন্ধ্যার পর থেকে কুয়াশার কারণে পথঘাটে সামান্য দূরত্বে চলাচল করতে বিপাকে পড়ছেন মানুষ। এদিকে তাপমাত্রা কমার সাথে সাথে বাড়ছে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত রোগ। তবে সবকিছু উপেক্ষা করে কাজের সন্ধানে বের হচ্ছেন নিম্ন আয়ের মানুষ। এদিকে দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। গত তিন দিন মধ্যরাত থেকে দিনের বেশিরভাগ সময় কুয়াশায় ঢেকে থাকছে গোটা জেলা। বেলা বাড়ার সাথে সাথে বেড়ে চলে কুয়াশার ঘনত্ব। ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন, প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না লোকজন। অন্যদিকে ঘন কুয়াশার কারণে প্রায় ছয় ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়।
তো আজকে তো ঠান্ডা একটু বেশি, হাত পা মানে ঠান্ডা ঠান্ডা এবারে হাত পা কোকড়া হয়ে যায়, মতো সামতো হয়ে যায়, এইটা আমরা অনুভব করতেছি আর কি।
কুয়াশাও খুব, মানে ঠান্ডাও খুব। ঠান্ডা তো কষ্ট হয় না, কী করবেন, আলু খেতে মাটি না দিলে তো হয় না।
সকালবেলা ভাই খুব ঠান্ডা, খুব শীত, লোকজন নেই রোডে, ভাড়া ভাতা একেবারে নেই।
শীতের আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আবু সালেহ রায়হান। রায়হান, পঞ্চগড়ে তো আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, এমন পরিস্থিতিতে আসলে শীতজনিত রোগের প্রকোপ কেমন দেখছেন এবং ছিন্নমূল মানুষ এবং নিম্ন আয়ের মানুষ যারা আছেন তাদের জন্য শীতবস্ত্র বিতরণের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানাবেন।
জি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু হেমন্তের শেষেই শীত অনেকটাই জেঁকে বসেছে। আজকে কিন্তু এই শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে সকাল নয়টায়। এর আগে সকাল ছয়টায় কিন্তু নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, সেটিও কিন্তু মৌসুমের সর্বনিম্ন ছিল। তো এই শীত এলেই কিন্তু এ জেলার মানুষের জন্য কিন্তু দুর্ভোগ অনেকটাই বেড়ে যায় এবং বয়স্ক এবং শিশুরা যারা রয়েছে তারা ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে কিন্তু প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে এবং ডাক্তারদের পক্ষ থেকে তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে তাদেরকে বাসি পচা খাবার না খাওয়ানো, গরম গরম টাটকা খাবার খাওয়ানো, তাদেরকে শীতজনিত শীতের যেসব পোশাক রয়েছে বেশি করে পোশাক পরানো এবং বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে বয়স্ক এবং শিশুদের কাছে। তো আমরা আরেকটি বিষয়ে বলে রাখি, জেলার কিন্তু বেশিরভাগ মানুষই ছিন্নমূল, যারা শ্রমজীবী মানুষ রয়েছেন তারা কিন্তু মানে কাজের সন্ধানে তাদেরকে সকালে বের হতে হয়। এই শীত এলেই তাদের একটা ভোগান্তির বিষয় আমরা লক্ষ্য করি। প্রতি বছরই তাদের ভোগান্তি কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। জেলা জুড়ে এখনো কিন্তু সরকারি বেসরকারি ভাবে তেমনটা শীতবস্ত্র বিতরণ করা হয়নি। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে গত প্রায় পনেরো দিন ধরে তিন হাজারের মতো শীতবস্ত্র স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে বিতরণ করা হয়েছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তেমন বড় ধরনের শীতবস্ত্র বিতরণের উদ্যোগ বা কার্যক্রম কিন্তু আমাদের চোখে পড়েনি। এখন পর্যন্ত সকাল নয়টায় পর থেকে কিন্তু আমরা দেখেছি যে জেলা জুড়ে সূর্যের মুখ দেখা মেলে। এরপর থেকে কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে এখন সকাল দশটায় কিন্তু সূর্যের প্রখরতা আমরা লক্ষ্য করছি। সেই সাথে কিন্তু শীতের তীব্রতাটা অনেকটাই কেটে গেছে এবং ঝলমলে রোদে কিন্তু জনমনে স্বস্তি ফিরেছে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে। রাজধানীর বাজারে সরবরাহ বাড়ায় শীতের সবজির দাম কমেছে, তবে পাইকারি থেকে খুচরা বাজারে দরের পার্থক্য বেশ। রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজার থেকে শীতের সবজির খুচরা পর্যায়ে দাম জানাতে সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, খুচরা পর্যায়ে আজকে শীতের সবজির দাম কেমন দেখছেন জানাবেন।
না, এই মুহূর্তে আমি আছি রাজধানীর খিলগাঁও তালতলা কাঁচা বাজারে। এই বাজারে কিন্তু যদি আমি আপনাকে দু একটা সবজির দাম বলতে চাই, যেমন পাতাকপি বা বাঁধাকপি, সেটি কিন্তু প্রতি পিস বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা এবং ফুলকপির দামও কিন্তু একই, প্রতি পিস বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে। এছাড়া মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে এখানে চল্লিশ টাকা কেজি দরে। শিম মানভেদে পঞ্চাশ থেকে একশো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং বেগুন আমরা এই বাজারে দেখলাম আশি থেকে একশো টাকা কেজি, অর্থাৎ লম্বা যে বেগুনটি, চিকন বেগুন, সেটি কিন্তু আশি টাকা কেজি। এবং এছাড়া কাঁচামরিচের দাম এখানে একশো ষাট টাকা কেজি। একজন বিক্রেতা আছে, একটু তার সঙ্গে কথা বলতে চাই। আজকে আপনার এখানে তো নানান রকম পণ্য দেখছি, বাঁধাকপি, ফুলকপি সহ শীতের সবজিগুলো কোনটা কত দামে বিক্রি করছেন, আর দাম কি আগের তুলনায় কমলো না বাড়লো?
গেছে সপ্তাহে গেছে সপ্তাহে এই সপ্তাহে মনে হয় অনেক সিমের দাম কমে গেছে। সিম আপনার বিচি ছাড়া হলো আপনার পঞ্চাশ টাকা কেজি, আর বিচি হলো নতুন নতুন সিম নামছে ওটা একশো টাকা কেজি, আর একটা আছে আশি টাকা। বর্তমানে সব সবজির দাম কমে গেছে, সামনেও কমবো ইনশাল্লাহ। বেগুনের দাম ষাট টাকা আশি টাকা।
আপনারা এই সবজিগুলো কই থেকে কেনেন?
এটা আমরা বর্তমানে কারণবাদে আনতেছি, বর্তমানে কারণবাদে। আর কারণবাদে মালে আস্তে আস্তে উত্তরবঙ্গ থেকে, মানে এখন শীত।
কারণ বাজারে এগুলোর দাম কি রকম? এই যে বাঁধাকপি, ফুলকপি, শালগম, বেগুন, এগুলো কোনটা কত পড়ছে আজকে কেনা?
আজকে বেগুন কিনা পড়ছে আমরা পঞ্চাশ টাকা কেজি, লম্বা নতুন নতুন বেগুন, শীতের বেগুন এটা আপনার পঞ্চাশ টাকা কিনা। আর একটা আছে আপনার শেরপুরের গোল বেগুন, এটা নতুন নামছে, এটা দাম হলো আপনার আশি টাকা কেজি। আর পাতাকপি আপনার বর্তমানে আপনার ব্যস্ত আছে চল্লিশ পাঁচচল্লিশ আর কি।
কেনা কত পড়ছে?
কিনা আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
অনেক ধন্যবাদ জান্নাত। যেমনটা শুনছিলেন, আমরা এর আগের সংবাদে যেমনটা আপনাকে জানিয়েছিলাম, কারণ বাজারে কিন্তু পাতাকপি বত্রিশ টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে, যেটি আসলে খুচরায় আমরা দেখছি পঞ্চাশ টাকা। কারণ বাজারে আমরা কাঁচামরিচ দেখেছি পঞ্চাশ টাকা কেজি, সেটি কিন্তু এই বাজারে একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং একই সাথে আরেকটি পণ্যের দাম জানাতে চাই, সেটি হচ্ছে বেগুন। আমরা দেখেছি মানভেদে কারণ বাজারে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে, সেই বেগুন কিন্তু এখানে যেটি গোল বেগুন বা তাল বেগুন বিক্রেতারা যেমনটা বললেন, সেটি কিন্তু এখানে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় পাইকারি বাজারের তুলনায় আসলে খুচরা বাজারে এই সবজির দামগুলো প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে প্রতি কেজিতে বা প্রতি পিসে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সবশেষ তথ্য। জান্নাত।
মাহবুব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। কেউ দিচ্ছে নিম্নমানের কাগজ, কারো বা বাধাই খারাপ। প্রাথমিকের পাঠ্য বই ছাপানো এমন নানা অনিয়মে লিপ্ত অনেক ছাপাখানা। এরই মধ্যে কারখানাতেই নিম্নমানের প্রায় এক লাখ বই জব্দ করে বেশ কয়েকটি ছাপাখানাকে সতর্ক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। বারবার একই সমস্যা পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেবে তারা। মানসম্মত বই দিতে ছাপাখানার মালিকদের প্রতি আহ্বান জানিয়েছে মুদ্রণ শিল্প সমিতিও।
এই ছবি ফরাজি প্রেস অ্যান্ড পাবলিকেশনসের। এবার প্রাথমিকের প্রায় এগারো লাখ বই ছাপাচ্ছে প্রতিষ্ঠানটি। তবে শুরুতেই তাদের বইয়ের মানে অনিয়ম পাওয়ায় সম্প্রতি প্রায় ত্রিশ হাজার বই জব্দ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সম্প্রতি এমন আরও বেশ কয়েকটি ছাপাখানা থেকে জব্দ করা হয়েছে বেশ কয়েক হাজার পাঠ্য বই। সব মিলিয়ে এমন বইয়ের সংখ্যা এরই মধ্যে প্রায় এক লাখ। এনসিটিবি বলছে, জব্দ করা এসব বই টেন্ডারের শর্ত অনুযায়ী নির্ধারিত মানে ছাপানো হয়নি। এজন্য সতর্কও করা হয়েছে অনেককে।
কাগজের মান খারাপ, বাধাই ভালো নয়, এগুলো যে এ ধরনের কাগজ পাচ্ছি না বিধায় আমরা এই মানের কাগজে আমরা বই ছাপতে হয়েছে। কিন্তু এটা তো কোনো অজুহাত হলো না, সে তো চুক্তিবদ্ধ হয়েছে। আমরা বাজারে খোঁজ নিয়ে দেখি সেখানে কিন্তু এই মানের কাগজ পাওয়া যায়। আমরা তাদেরকে সতর্ক করে দিয়েছি। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে রিভিউ করে দেখব যে তাদেরকে কী ধরনের শাস্তি বা কী ধরনের জরিমানা সহ শাস্তি আরোপ করা যায়।
এ বিষয়ে নানা অজুহাত অভিযুক্ত ছাপাখানা কর্তৃপক্ষের।
বার্নিং এ প্রবলেম হয়েছিল, মানে বই মানে খুলে যেত আর কি, এমনি অন্য কোনো সমস্যা না। বই রেডি করছি এক লাখ, এটা কথার কথা, বাঁচতে বাঁচতে গিয়া বাইক ছাপাইছে, এই কটা খারাপ, অপারেটরের ভুল আছে, পুনরায় বই ছাপাই দিতে হবে।
ছাপাখানা মালিকদের সংগঠন বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতিও সংশ্লিষ্টদের মানসম্মত বই ছাপানোর আহ্বান জানিয়েছে।
আপনারা কোনো দুই নম্বরই করেন না, আপনারা ব্যবসা সবসময় করছেন, এইবার অন্তত ব্যবসা করেন না, অন্তত সরকারের সহযোগিতায় আপনারা এগিয়ে আসেন। এটা আমাদের মুদ্রণ শিল্প থেকে সবার কাছে পরামর্শ হচ্ছে এবং আমরা নিজেরাও গিয়ে গিয়ে দেখতেছি। আমাদের সদিচ্ছা আছে যে আমরা ভালো মানের বই প্রদর্শন করব।
টেন্ডারের শর্ত অনুযায়ী সঠিক মানের বই ছাপানো নিশ্চিত করতে ইন্সপেকশন এজেন্টদেরও সচেতন ও সঠিক দায়িত্ব পালনের আহ্বান সংশ্লিষ্টদের।
Monirul Sohag, D B C news, Dhaka.
পরাজয় যখন নিশ্চিত, তখন এই দেশ যাতে কর্মে, প্রজ্ঞা, মেধায় কখনো মাথা তুলে না দাঁড়াতে পারে, সেই নীল নকশা এঁকেছিল পাকিস্তান। বিজয়ের দুই দিন আগে শেষ মরণ কামড়ে তারা তাই হত্যা করেছিল এই দেশের সেরা মেধাবীদের। আর এই কাজে তাদের সহায়তা করেছিল এই দেশেরই রাজাকার আল বদর আল শামস বাহিনী। বুদ্ধিজীবী দিবসে শহীদদের শ্রদ্ধা জানাতে দেশ জুড়ে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি।
মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যেখানে কান পাতলেই ইতিহাসের নৃশংস অধ্যায়ের আর্তনাদ শোনা যায়। আনুষ্ঠানিকভাবে এইসব শহীদদের স্মরণ করা শুরু হবে সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে। শ্রদ্ধা জানাবেন শহীদ বুদ্ধিজীবীদের পরিবারসহ সর্বস্তরের মানুষ। তাই তো ডিসেম্বরের প্রথম দিন থেকেই প্রস্তুতি চলছে।
দশ থেকে বারো দিন ধরে কাজ শুরু হয়েছে। আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কাজ তদারকি করছি।
কর্তৃপক্ষ থেকে না হলেও যেহেতু এটা সাথে থাকি আমরা, মানে উইলিংলি যে কোনো কিছু দেখলে তাৎক্ষণিকভাবে আমরা নিজেরাই পদক্ষেপ নিয়ে ফেলাই।
তাদের ভিতরে তো শোক একটা বেদনা তো রয়েছে, এটা একাত্তর থেকে তো শুরু হয়েছে।
একই চিত্র রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধেও। শুধু নির্দেশনা নয়, এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে জড়িয়ে আছে আবেগ, ভালোবাসাও। পরাজয় নিশ্চিত জেনেই বাঙালি জাতিকে মেধাশূন্য করতে বিজয়ের ঠিক কয়েকদিন আগে পাক হানাদার বাহিনী পূর্ব পরিকল্পনা অনুযায়ী এদেশের মুক্তবুদ্ধি চর্চা করে এমন সব সন্তানদের নৃশংসভাবে হত্যা করে। এই সূর্য সন্তানদের সেই আত্মত্যাগের ক্ষত এখনও Bangladesh বহন করছে, এমনটাই মনে করেন সাধারণ মানুষ।
শুধু এইখানে না, এই চোদ্দোই ডিসেম্বর, আপনার ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি সারা Bangladesh এ মানুষ ঘরে থাকবে না।
খুবই গর্বিত যে এরা আমাদের জন্য যা করছে বা করে গেছে।
এর ভিতরে লোক বেশি হবে, বারবার কাটতে নেবি লোক বেশি হবে।
হানাদারদের দোসর কুখ্যাত রাজাকার আল বদর ও আল শামস বাহিনীর মাধ্যমে চোদ্দই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকাসহ বিভিন্ন স্থান থেকে বিশিষ্ট শিক্ষক, সাংবাদিক, শিল্পী, চিকিৎসক, জ্ঞানীগুণীদের ধরে নিয়ে গিয়ে নির্যাতনের পর নির্দিষ্ট কয়েকটি বধ্যভূমিতে হত্যা করে।
আমার বাবার রক্ত তো ওই পতাকার লালেও আছে, কিন্তু আমি কেন সেই লাল থেকে যে আলো উদ্ভাসিত হয় সে আলো আমি ছুঁতে পারি না? এটি আমার প্রশ্ন।
শহীদ বুদ্ধিজীবীদের অবদান তো জাতির জন্য, জাতীয়ভাবে তাদের অবদানগুলো নিয়ে বিশ্লেষণগুলো হোক। তরুণ প্রজন্ম এখনকার সময়ে বিভিন্ন কারণে অনেক মেধাবী, অনলাইন থেকে শুরু করে ছাপার অক্ষরে যদি শহীদ বুদ্ধিজীবীদের লেখাগুলোকে আরও সামনে নিয়ে আসে তাহলে জাতি উপকৃত হবে।
প্রতি বছরের মতো এবছরও শহীদ বুদ্ধিজীবী দিবস যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয়ভাবে পালন হচ্ছে। দেশব্যাপী বিভিন্ন পর্যায়ে হবে আলোচনা।
Farhana Juthi, D B C news, Dhaka.
কেন্দ্রীয় শহীদ মিনারে একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী পাপিয়া সারওয়ারকে শ্রদ্ধা জানাচ্ছেন ভক্তরা। সেখানে মরদেহ রাখা হবে বেলা বারোটা পর্যন্ত। কেন্দ্রীয় শহীদ মিনারে পাপিয়া সারওয়ারের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের পর মরদেহ নেওয়া হবে ধানমন্ডি ঈদগাহ মাঠে। বাদজুমা জানাজা শেষে নেওয়া হবে বনানী কবরস্থানে। সেখানেই বাবা সৈয়দ বজলুর রহমানের কবরে সমাহিত হবেন খ্যাতিমান এই রবীন্দ্রসঙ্গীত শিল্পী। দীর্ঘদিন ক্যান্সারে ভুগছিলেন পাপিয়া সারওয়ার। বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। চলতি বছরের রবি মৌসুমে বিএডিসি থেকে প্রণোদনা পেঁয়াজ বীজ কিনে ব্যাপক ক্ষতির আশঙ্কায় পড়েছে ফরিদপুরের পেঁয়াজ চাষিরা। বেশিরভাগ জমিতেই দেখা গেছে মাত্র দশ শতাংশ বীজের অঙ্কুরোদ্গম। এমন অবস্থায় ক্ষতিপূরণের পাশাপাশি এ অপকর্মের সাথে জড়িতদের খুঁজে বের করে শাস্তির দাবি চাষিদের। পুষিয়ে দেওয়ার আশ্বাস মিলেছে সংশ্লিষ্টদের কাছ থেকে।
পেঁয়াজ উৎপাদনে দেশের দ্বিতীয় বৃহত্তম জেলা ফরিদপুর। এজন্য চলতি মৌসুমে জেলার পাঁচ হাজার দুইশো জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে তাহেরপুরি, বাড়ি চার ও ছয় জাতের পেঁয়াজ বীজ বিতরণ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে কৃষকদের অভিযোগ, বিএডিসি থেকে সরবরাহ করা প্রণোদনার বীজের পনেরো থেকে বিশ ভাগের উপরে কোথাও অঙ্কুরিত হয়নি। এখনও ফাঁকা পড়ে আছে জেলার বেশিরভাগ পেঁয়াজের মাঠ। এতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা কৃষকদের।
এই দেশে ভালো পেঁয়াজ হয়, এই দেশে যদি আমরা মায়ের খাই তাই উন্নতি হবে কৃষি।
আমার বিআরডিসির থেকে এক কেজি বীজ দিছে, কিন্তু বীজই এক কেজি বীজে আমার এক বিঘা বইয়া, তাতে দুইশো মন পেঁয়াজ হবে, কিন্তু সে বীজটা সম্পূর্ণ মার।
পানি সার দিয়ে আমাদের পাঁচ হাজার টাকা মায় নষ্ট হয়ে গেছে। আমরা কীভাবে আমরা চাষিরা ভালো হতে পারি?
জেলার সর্বাধিক পেঁয়াজ উৎপাদনকারী নগরকান্দা ও সালথা উপজেলা। এখানকার কৃষকদের দাবি, এই ফসল দিয়েই সারা বছর চলতে হয় তাদের, চান উপযুক্ত ক্ষতিপূরণ।
এখন সারা বছর ওই পেঁয়াজ বেচি, বিক্রি করি, খাই এবং আমাদের সমস্ত চাহিদা ওদের মিটাই। আর আমাদের মাথায় হাত, আমরা কি করবো এখন? আমরা সরকারের কাছে পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ চাই।
কৃষক নেতাদের অভিযোগ, প্রণোদনার নামে পরিকল্পিতভাবে মানহীন বীজের মাধ্যমে কৃষিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। ব্যবস্থা নেয়ার দাবিও আসে তাদের কাছ থেকে।
যে কৃষক যেই পরিমাণের ক্ষতিগ্রস্ত এই পেঁয়াজির বীজের কারণে এইবার হলো, এই ক্ষতিপূরণের দায়ভার এই বীজ যারা দিয়েছে তাদেরকেই নিতে হবে।
এদিকে বিষয়টি স্বীকার করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, তারা বিএডিসির সরবরাহ করা বীজ বিতরণ করেছেন মাত্র।
চারা হয়তো কৃষক যে যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাতে চারা তুলনামূলকভাবে কম হবে এবং কৃষকের যে এই ক্ষতি কিভাবে পুষিয়ে নেওয়া যায়, সার বীজ মনিটরিং কমিটির মিটিংয়ে আমরা বিষয়টি সিদ্ধান্ত নেব।
চলতি মৌসুমে জেলার প্রায় সোয়া ছয় লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। D B C news desk.
একদিনে উনচল্লিশ জনের দণ্ড মওকুফ ও পনেরোশো মার্কিনীর সাজা কমালেন প্রেসিডেন্ট জো বাইডেন। একদিনে এতজনের সাজা মওকুফের ঘটনা কোনো মার্কিন প্রেসিডেন্টের জন্য এটাই প্রথম। যাদেরকে ক্ষমা করা হয়েছে তাদের মধ্যে একটি বড় অংশকে কোভিড উনিশ মহামারী চলাকালীন গৃহবন্দী রাখা হয়েছিল। এছাড়া উনচল্লিশ জন মারিজুয়ানা মাদক গ্রহণের মতো অহিংস অপরাধের জন্য সাজা ভোগ করছিলেন। প্রেসিডেন্ট বাইডেনের ছেলে হান্টারকে ক্ষমা করার দুই সপ্তাহ পরই এলো এই ঘোষণা। বাইডেনের এই ঘোষণা পরিবার থেকে আলাদা হয়ে যাওয়াদের পুনর্মিলন ঘটানো এবং সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য বাড়ানো ও বিচ্ছিন্নদের পরিবারে ফিরিয়ে আনার প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করে বলে জানিয়েছে হোয়াইট হাউস। নতুন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে ফ্রান্স। স্থানীয় সময় শুক্রবার নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করবেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। কে হতে যাচ্ছেন পরবর্তী ফরাসি প্রধানমন্ত্রী, এ নিয়ে রয়েছে নানান গুঞ্জন। চলতি মাসের শুরুতে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে যাওয়ার পর পদত্যাগ করেন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। এর জেরে রাজনৈতিক সংকট দেখা দেয় ফ্রান্সে। নতুন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিতেই ম্যাক্রন পোল্যান্ড সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন বলে নিশ্চিত করেছে প্রেসিডেন্টের কার্যালয়। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।